আমাদের মধ্যে আর কাফের মুশরিকদের মধ্যে পার্থক্য হলো নমাজ। নমাজ যদি আমি আদায় করি, সলাত আদায় করি, তাহলে আমি মুসলিম মমিন। আর যদি সলাত আদায় না করি, তাহলে আমি ওই দলের মধ্যে থাকলাম। তাহলে এই সমস্ত হাদিসের রোশনিতে বোঝা যায় যে ব্যক্তি যারা এখন পর্যন্ত নমাজ পড়েন না বা পড়েননি, তাদের জন্য ওসিয়ত থাকবে তারা যেন নমাজ পড়েন। কেননা বুখারী শরীফের রওয়ায়েতে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বাইনাল আবদ ইয়াউমাল কিয়ামা বিসসালাত। কিয়ামতের দিন হকুল্লাহ সম্পর্কে যখন আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তখন সব থেকে আগে সর্বাগ্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাই জিজ্ঞাসা করবেন, বলো বান্দা আব্দুল্লাহ আব্দুর রহমান, তোমাকে অবসর টাইম দিয়েছিলাম, 60 থেকে 70 বছর তোমাকে আমি টাইম দিয়েছিলাম, 80-90 বছর তোমাকে আমি টাইম দিয়েছিলাম। এই টাইমের মধ্যে তুমি আমার যে দেওয়া তোহফা, সেই তোহফাকে তুমি কতটা গ্রহণ করেছিলে, নমাজ তুমি কতটা আদায় করেছিলে, সলাৎ তুমি কতটা আদায় করেছিলে। তাহলে বোঝা যাচ্ছে সব থেকে আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমানের যেটা কথা, সেটা হলো সব থেকে আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের দিন যদি জিজ্ঞাসা করেন, সেটা হবে নামাজ। এমন একটা কাজের কথা বলেন যেই কাজটা করলে আমি জান্নাত প্রবেশ করে যাব বিনা দ্বিধায়, আমার কোনো রকমের রোকটোক থাকবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, টাইম অনুযায়ী তুমি নামাজ
আদায় করো। অন্য রওয়ায়তে এইভাবে আছে, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহর নিকটে সবথেকে উত্তম আমল কোনটা?
আল্লাহ যে পছন্দ করেন সবথেকে আমল কোনটা পছন্দ করেন
আল্লাহ তাবারক ওয়া তাআলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
আসসালাতু লিমিকাতিহা, ঠিক টাইম অনুযায়ী
নামাজ পড়া। আমাদের টাইম যেটা হবে জোহরের, ঠিক আমরা জোহরের টাইমে নামাজ পড়ে নেব।
আসরের যেটা আমাদের টাইম আছে সেই টাইমে আমরা নামাজ পড়ে নেব। এবার বলবেন, মৌলানা আমি তো মাঠে যাই, ঘাটে যাই, এদিক ওদিক যাই।
তো যেখানে থাকেন না কেন, আজানের শব্দ যদি আপনি পান, সেখানে আপনি আদায় করে নেবেন।